এখন থেকে আর বাজার থেকে মিষ্টি কিনে খেতে হবে না। ঘরে বসেই কয়েকটা মাত্র সামান্য উপকরণ দিয়েই যদি এরকম নরম তুলতুলে মিষ্টি বানিয়ে খাওয়া যায় তাহলে আর কি দরকার বলেন তো বাইরে গিয়ে কিনে নেওয়ার। ঘরে যদি থাকে এরকম পাউরুটি, সেই পাউরুটি দিয়েই তৈরি করে ফেলতে পারবেন নরম তুলতুলে মিষ্টি। স্লাইস করা পাউরুটির চারপাশে যেই কালো অংশটা আছে সেটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। এরপরে দেখেন এগুলো মাঝ বরাবর কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই তো কাটাকাটির পালা শেষ। এখন একটা পাত্র নিব, এর মধ্যে হচ্ছে কেটে রাখা এগুলোকে নিয়ে নিচ্ছি। এত সহজ, আপনারা যদি এই রেসিপিটা দেখেন তাহলে যে এত কম সময়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, অবাক হয়ে যাবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনাদের কাছে যদি লিকুইডটা না থাকে তাহলে গুঁড়া দুধ দিয়ে দিবেন আর অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিবেন। আর এমনভাবে জলটা দিবেন যাতে এটা আমরা রুটির যে কাই করি সেরকম হয়ে যায়। এখন এই যে সবগুলো ভালোভাবে দুধের সাথে মেখে নিচ্ছি। ডোটা এমনভাবে মেখে নিব যাতে একদম সফট হয়ে যায়। এর পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সাবুদানা। আর এটা যদি আপনাদের না থাকে এটা না দিলেও হবে, তো আমার কাছে ছিল তাই আমি একটু পরিমাণে দিয়ে দিলাম। আমি এখানে কোনো প্রকার জল ব্যবহার করলাম না। পাউরুটির সাথে সাবুটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে হচ্ছে আস্তে আস্তে এই সাবুটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। পাউরুটির সাথে সাবুটাকে ভালোভাবে মেখে নিব। আর মাখার পরে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তাতে কি হবে, পুরো সাবুটা নরম হয়ে যাবে। এটা হতে থাকুক, এদিকে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে এক মগ হচ্ছে পানি দিয়ে দিলাম, এরপরে কয়েকটা এলাচ দিয়ে দিলাম, আর এখন পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এটাকে একটা শিরা তৈরি করব। আপনারা মিষ্টিটা যেরকম খান সেরকম শিরা তৈরি করবেন, তবে আমি এখানে বেশি ঘন শিরা করব না। এটাকে পাঁচ মিনিটের মতো একটু জাল দিব। যখন একটু মোটামুটি ঘন ঘন হয়ে আসবে তখন হচ্ছে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে আধা ঘন্টা পরে চলে আসলাম, ডোটাকে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। এখন মিষ্টির শেপ দেওয়ার পালা। তো আমি এখানে দুইটা সাইজের হচ্ছে মিষ্টি বানাবো, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে একটু লম্বাটে টাইপের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির শেপটা দিয়ে দেবেন। তো আমি এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে তাই সবগুলো মিষ্টি বানানো আর দেখাতে পারিনি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা বেশি গরম করব না, মোটামুটি হালকা গরম হলে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে একদম লো করে রেখেছি। এই মিষ্টিগুলো একটু সময় নিয়ে তারপর ভালোভাবে ভাজতে হবে, আর না হলে উপরটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিষ্টির দোকানে যারা মিষ্টি ভাজে তারা তো একদম ডুবো তেলে ভাজে, তো আমরা তো আর এত ডুবো তেলে ভাজতে পারবো না, তাই একটু সময় নিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভাজবো। কালারটা যেন একদম সোনালি রঙের, একদম গাঢ় হয়। দেখেন কালারগুলো কি সুন্দর হয়েছে। তো এবার উঠিয়ে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। আর একটু ভাজলে কালারটা আর একটু হচ্ছে কালো হয়ে যেত, তাই আমি একটু এই টাইপের ভেজে নিলাম। এবার গোলগুলো ভেজে নিচ্ছি। দেখেন শিরায় সবগুলো চুবিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই হচ্ছে আমার মিষ্টির ফাইনাল লুক। দেখেন কতটা সফট হয়েছে, চামচ বসানোর সাথে সাথে কেটে যাচ্ছে। আর স্বাদের কথা কি বলবো, একেবারে অতুলনীয়। সত্যি আসলেই অনেক মজার হয়েছিল। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলের সাথে।